তো আজকে আমরা এসেছি ঢাকাতে। তো ওই যে দেখতে পাচ্ছি ব্রিজটা, তো এটা কিন্তু বাবুবাজার ব্রিজ। তো আমরা বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে কিন্তু নৌকা পার হচ্ছি। তো কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তো সেটা তোমাদের সাথে পরে বলছি। আগে চলো তোমরা এই নদীর ভিউটা তোমরা উপভোগ করো। তো আমিও এর সাথে একটু উপভোগ করি, তারপর বলছি যে আমরা কেন ঢাকাতে যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তো তারপর তোমাদের সাথে বলছি। তো আজকে মূলত আমরা এসেছি হলো মিটফোর্ড হসপিটাল। তো মিটফোর্ড হসপিটাল এসেছি কারণ তোমরা জানো যে আমি বেশ অনেক দিন ধরে অসুস্থ। তো অসুস্থতার কারণে কিন্তু চ্যানেলে ভিডিও আসে না। তো এক বছর আগেও কিন্তু আমি এই মেডিকেলে ভর্তি ছিলাম। তো আবার আসতে হয়েছে, কোনো এক দুর্ভাগ্য কারণের জন্য আবার আসতে হলো। তো এই জন্য আমরা আজকে আব্বু আর আম্মুরকে নিয়ে চলে আসছি যে মিটফোর্ড হসপিটাল। তো আসার পরে দেখি যে এই গেটটা কিন্তু বন্ধ রয়েছে। তো বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে আসার পরে যে গেটটি রয়েছে, তো এটা কিন্তু বন্ধ। কারণ তোমরা শুনেছো যে এখানে কিন্তু হসপিটালের এখানে কিন্তু একটা হত্যা হয়, তো মার্ডার হয়। তো এই জন্য এই ঝামেলার কারণে কিন্তু এই গেটটা বন্ধ রেখেছে।
তো আমাদের ভাগ্য ভালো ছিল যে পাশের এক গেট দিয়ে কিন্তু আমরা ঢুকতে পারি। এর পাশে একটা গেট রয়েছে, তো ওটা খোলা থাকার কারণে আমরা ঢুকতে পারি। তো এই দেখতে পাচ্ছ হসপিটাল এর একটা ভিউ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে মূলত হসপিটালটি, তো এখানে কেন আসলাম, কি সমস্যার কারণে, তো সেটা হয়তো কোনো এক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবে, এই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।